প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। কয়েকটি উপপাদ্য উদাহরণ নিয়ে আলোচনা করছি। প্রথমে দেখো একটি প্রশ্ন, প্রধান বক্রতাসমূহ দেয় এমন নির্ণায়ক সমীকরণ প্রতিষ্ঠা করো। আমরা জানি পি অফ ইউবি বিন্দুতে প্রধান বক্রতা কাপা এন এর মান, কাপা এন সমান, এটা কিন্তু সূত্র ই ডি you square, এটা হচ্ছে দ্বিতীয় মৌলিক আকার আর নিচে হচ্ছে প্রথম মৌলিক আকার, অর্থাৎ E D U square plus two F D U D B plus G D B square by E D U square plus two F D U D B plus G D B square. এখান থেকে আমরা ডি ইউ দ্বারা ভাগ করে দিই, ডি ইউ স্কোয়ার দ্বারা ভাগ করলে হবে E plus two F D V by D U plus G D V by D U whole square. আর নিচেও কিন্তু একই অবস্থা, নিচেও এটাকে আমরা ডি ইউ হোল স্কোয়ার দ্বারা ভাগ করে দিয়ে এটা পেয়েছি E plus two F D V by D U plus G D V by D U whole square, এরকম পেয়েছি। এখন এইখানে ডিভি বাই ডিইউ এটা সমান ধরেছি ল্যামডা, তাহলে দেখো এখানে হবে E plus two F lambda plus G lambda square, নিচে হচ্ছে E plus two F lambda plus G lambda square, এরকম। তাহলে কাপা এন এর বৃহত্তম ও ক্ষুদ্রতম মানের জন্য এটাকে প্রথম ডেরিভেটিভ সমান জিরো হবে, অর্থাৎ D kappa N by D lambda এটার মান জিরো। তার মানে এটাকে ই এর সাপ ল্যামডার সাপেক্ষে ডেরিভেটিভ করতে হবে। অর্থাৎ এটা হচ্ছে দেখো এরকম ডি বাই ডি ল্যামডা, এখানে হচ্ছে কাপা এন এর মান হচ্ছে E plus two F lambda, অর্থাৎ যা আছে এখানে সেটা লিখেছি। এটা কিন্তু ইউ ভি বাই ভির যে সূত্র সেই সূত্রটা প্রয়োগ করতে হবে। U by V, U by V এর সূত্রটা এরকম হচ্ছে ভি স্কোয়ার, মানে এটার উপর স্কোয়ার, আর এটাকে রেখে দিতে হবে। আর এটাকে যদি ডেরিভেটিভ করি তাহলে হচ্ছে দেখো two F plus two G lambda, সূত্রে একটা মাইনাস, এবার এটাকে রেখে দিতে হবে E plus two F lambda plus G lambda square, আর এটাকে ডেরিভেটিভ করলে অতএব পাবো two F plus two G lambda, এরকম পাবো। এটাকে যদি আমরা আর আর গুণ করে দিই তাহলে এরকম হবে, সেক্ষেত্রে হবে E plus two F lambda plus G lambda square plus two দ্বারা ভাগ করে দিই এটাকে F plus two G G lambda minus E plus two F lambda plus G lambda square, এটাকে টু দ্বারা ভাগ করে দিয়েছি তাহলে এফ প্লাস জি ল্যামডা সমান জিরো। এখন এটা মাইনাস, তাহলে এটাকে ডান পাশে নিয়ে গেলে এটা প্লাস হয়ে যাবে। এখন দেখো এরকম হয়ে যাবে যে এফ জি ল্যামডা বাই নিচেরটা এখানে দিই F G plus G lambda, আর এটা কিন্তু এটা নিচে যাবে এরকম। এটা আমাদের পূর্বেই দেওয়া আছে, এই মানটা সমান সমীকরণ নাম্বার দেখো এক, সমীকরণ নাম্বার একে লেখা আছে যে এটা সমান হচ্ছে কাপা এন। তাহলে আমরা দুই নং সমীকরণে আমরা পাচ্ছি হচ্ছে কাপা এন, অর্থাৎ এক নং সমীকরণের সাহায্যে। তাহলে দেখো আবার দুই নং হতে লেখা যায়, যে দুই নং হতে লেখা যায়, দুই নং হতে এইভাবে লেখা যায় দেখো যে F plus G lambda by F plus G lambda সমান E plus F lambda plus F plus F lambda plus G lambda square, এখানে ল্যামডা কমন নেওয়া যায়। অনুরূপভাবে F E plus F lambda plus F lambda plus G lambda square, এখানে ল্যামডা কমন নেওয়া যায়। ল্যামডা কমন নিলে আমরা এরকমভাবে পাবো, এটা যা আছে সেটাকে নিচে নিয়ে আসি, অর্থাৎ উপরে নেই, এটাকে নিচে নেই, তাহলে এটাকে নিচে নিলে আর এটাকে নেব উপরে, অর্থাৎ এই যে এই মানটাকে উপরে নেব, কোনটা এটার উপরে, তাহলে সেক্ষেত্রে কিন্তু এভাবে লেখা যায় E plus F lambda plus F plus G lambda lambda এরকম। হুম এখন দেখো, অর্থাৎ এটা যদি উপরে নিয়ে যায় এটার উপরে, তাহলে হবে A E plus F lambda plus F plus G lambda into lambda by F plus G lambda সমান E plus F lambda plus F plus G lambda into lambda by এটা যা আছে নিচে আসবে। এটা কাটাকাটি করলে এটা আর এটা থেকে যাবে, অর্থাৎ E plus F lambda by G F plus G lambda থেকে যাবে, প্লাস এটা আর এটা কাটাকাটি করলে ল্যামডা থাকবে। আবার ডান পাশেও কিন্তু এক অবস্থা, এটা হবে E plus F lambda by F plus G lambda plus এটা এটা কাটাকাটি করলে শুধু ল্যামডা থাকবে। এখানে ল্যামডা ল্যামডা বাদ, তাহলে এটা সমান লেখা যায় এটা। সেক্ষেত্রে আমরা পাচ্ছি E plus F lambda by F plus G lambda এরকম পাচ্ছি। এখন ইতিপূর্বে কিন্তু পেয়েছিলাম এটা সমান কাপা এন, এটা দুই নংয়ের সাহায্যে পেয়েছি কাপা এন, তাহলে এটুকু সমানও কাপা এন, এটুকু সমানও কিন্তু কাপা এন। এখন দেখো এটা আর আর গুণ করে এটা পাচ্ছি এফ প্লাস জি ল্যামডা সমান হচ্ছে kappa N into F plus G lambda, এবং এটাও ই প্লাস এফ ল্যামডা থেকে যাবে আর kappa N into E plus F lambda এটা থাকবে। এখান থেকে আমরা পর্যায়ক্রমে এরকম পাবো, এই কাপা এনটা এফ এর সাথে এবং জি ল্যামডার সাথে গুণন হবে, সেই ক্ষেত্রে হবে, আর জি ল্যামডাটা জি ল্যামডা এটা থাকবে জি ল্যামডা, তাহলে দেখো এখানে জি ল্যামডা আছে, এখানে কাপা এন গুণন জি ল্যামডা, তাহলে ল্যামডা কমন নেওয়া যাবে, সেক্ষেত্রে হবে G minus kappa N G into lambda, আবার ডান পাশে থাকবে হচ্ছে kappa N F minus F, এবং এই ক্ষেত্রেও কিন্তু এরকম এফ ল্যামডা আর হচ্ছে এই যে এফ ল্যামডার সাথে কাপা এন, তাহলে এখানে ল্যামডা কমন নিব, সেক্ষেত্রে হবে F minus kappa N lambda kappa N F into lambda আর kappa N into E minus E এরকম হবে। সেক্ষেত্রে শুধু ল্যামডা সমান হচ্ছে এটা ল্যামডা সমান হচ্ছে kappa N F minus F by এটা যা আছে নিচে যাবে, এক্ষেত্রে এটাও নিচে যাবে। তাহলে দেখো এখানে ল্যামডা এখানেও ল্যামডা, তাহলে আমরা লিখতে পারি এটুকু সমান এটুকু, অর্থাৎ kappa n F minus F by G minus kappa n G সমান kappa n E minus E by F minus kappa n F. এবার আর আর গুণ করি, আর আর আমরা খুব স্বাভাবিকভাবে করতে পারবো। Kappa n F F minus kappa n kappa n kappa n square F F F square minus F F F square minus minus plus kappa n F F. অনুরূপভাবে আর আর গুণ করলে এরকম পাবো। এখন দেখো এখানে আমরা কাপা এন এটা যা আছে সবগুলোকে এক পাশে নিয়ে আসি, এটা জিরো হবে। এখান থেকে kappa n square, kappa n square এখানে আছে, এখানেও কাপা এন স্কোয়ার আছে, তাহলে এটা যদি কমন নেই তাহলে কিন্তু E G minus F square kappa n square minus, এখানে একটা মাইনাস কমন নেব যাতে কাপা এন শুধু নিব। দেখো এখানে আছে কাপা এন, এখানেও কাপা এন, এখানেও কাপা এন, এরকম এখানে কাপা এন, কাপা এন কমন নিলে এটা হবে দেখো একই জাতীয় দুইটা আছে, এটা হচ্ছে মাইনাস কমন নেওয়ার মাইনাস মাইনাসে প্লাস, তাহলে হচ্ছে এফ এফ, এখানেও কিন্তু আছে দেখো এফ এফ, তাহলে দুইটা জিনিস থাকার কারণে এটা হচ্ছে মাইনাস কাপা এন কমন নেব minus two F F plus G E G E G E, এইখানে জি আর হচ্ছে ই, এটা আমরা পাচ্ছি এখান থেকে জি ই, মাইনাস কমন নেওয়ার কারণে এটা প্লাস হয়ে গেল জি ই, আর এখান থেকে পাচ্ছি হচ্ছে G E G kappa n plus, এখন কাপা এন বাদে যেটা আছে, কাপা এন বাদে আছে মাইনাস এফ স্কোয়ার আর এখানে আছে জি ই বা ইজি, তাহলে ইজি মাইনাস এফ স্কোয়ার, এটাকে নির্ণায়কের সাহায্যে প্রকাশ করা যায়। এটা দেখো নির্ণায়কের সাহায্য হচ্ছে, এটা সূত্র আমাদের এটা মনে রাখতে হবে। প্রথমে দিচ্ছি এটা ইজি মাইনাস এফ স্কোয়ার, তারপর লিখতেছে এটা minus two F F plus G plus E G, তারপর শেষে হচ্ছে ইজি মাইনাস এফ স্কোয়ার। এখানে প্রথম সারিতে এটা ওয়ান আছে, দ্বিতীয় সারিতে হবে, দ্বিতীয় সারিতে ওয়ান কাপা এন জিরো, পরটা হচ্ছে জিরো ওয়ান কাপা এন। এটা আসলে খুবই টেকনিক্যালভাবে লিখতে হবে বা মনে রাখতে হবে আমাদের। ইহাই কাপা এন এর দ্বিঘাত সমীকরণ। কাপা এন এর দুইটি মান থাকবে, ধরি মান দুইটি কাপা এন ওয়ান ও কাপা এন টু। সমীকরণ চার নং এর নির্ণয় সমীকরণ যাহা হতে প্রধান বক্রতা পাওয়া যাবে। আবার বলছি প্রধান বক্রতা সমূহ দেয় এমন নির্ণায়ক সমীকরণ প্রতিষ্ঠা করো। সেক্ষেত্রে এরকম কাপা এনের যে শর্ত সংজ্ঞা, সেই সংজ্ঞা অনুযায়ী সমীকরণ নাম্বার পেয়েছি এক। কাপা এনের বৃহত্তম ক্ষুদ্রতম মানের শর্ত অনুসারে কাপা এনকে ডেরিভেটিভ করলে জিরো হবে, জিরো এই মানের জন্য এটা পাওয়া যাবে, শর্ত কাপা এনের শর্ত বৃহত্তম ক্ষুদ্রতম মান পাওয়া যাবে। এটাকে ডেরিভেটিভ করে আমরা সমীকরণ পেয়েছি দুই, দুই নং, দুই নং এক নংয়ের সাহায্যে এটাকে লেখা যায় কাপা এন, এটা দুই নং। আবার দুই নং হতে এই দুইটা অংশ নিয়ে এরকম পেয়েছি।
এখান থেকে আমরা সমীকরণ নাম্বার পেয়েছি তিন, তিন প্রয়োগ করে সমীকরণ নাম্বার চার পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত পাওয়া গেছে, এটাই অ্যান্সার। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। বারবার চর্চা করতে হবে। পরবর্তী প্রশ্ন দেখি। রড্রিগের সূত্রটি বর্ণনা সহ প্রমাণ করো। তাহলে দেখো বর্ণনা হচ্ছে একটি তলের উপর একটি রেখা বক্রতা রেখা হওয়ার প্রয়োজনীয় যথেষ্ট শর্ত হলো ইহার উপর প্রত্যেক বিন্দুতে D N by D S is proportional D R by D S বা D N plus kappa N D R সমান জিরো, যেখানে কাপা এন হচ্ছে অবিলম্ব বক্রতা নির্দেশ করে। প্রমাণ প্রয়োজনীয় শর্ত, মনে করি রেখাটি আর সমান আর অফ ইউভি তলের উপর বক্রতা রেখা। আমরা জানি অবিলম্ব বক্রতা কাপা এন সমান, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী দ্বিতীয় মৌলিক আকার আর এটা হচ্ছে প্রথম মৌলিক আকার, দ্বিতীয় মৌলিক আকার বাই প্রথম মৌলিক আকার, সমীকরণ নম্বর এক। অবিলম্ব বক্রতা কাপা এনের মান বৃহত্তম ক্ষুদ্রতম হওয়ার জন্য এই শর্তটা প্রয়োগ করে আমরা আমরা ইতিপূর্বে এরকম করেছি, এই পর্যন্ত পারব। আমরা এই সূত্রগুলো আগের অঙ্কে দেখেছি, সমীকরণ তিন পর্যন্ত এক দুই তিন এভাবে লেখা যায়। এখান থেকে আমরা এই পর্যন্ত বের করেছি আগের অঙ্কে। আমরা এখন ই সমান এই মানগুলো আমরা বসিয়ে দিব। ই সমান হচ্ছে R U dot R U kappa N, R E সমান এই ই হচ্ছে R U dot N U D U, এখানে এফ সমান হচ্ছে R U dot R V kappa N minus F সমান হচ্ছে R U dot N V D V, এরকম পাচ্ছি। এবং এটার জন্যও কিন্তু একই এরকম পাচ্ছি। এখন দেখো এখানে যেখানে ডিইউ এই যে এটা যা আছে এখানে এটা লিখে এটা পুরোটার উপর ডি are you dot নিয়েছি আর পরেরটার জন্য আর ভি ডট নিয়েছি। এখন আবার এই লাইন থেকে এই লাইন থেকে এই লাইন, অর্থাৎ এই লাইন থেকে এই লাইন, এটাকে কাপা এন কমন নিয়েছি। এখানে প্রথমে হচ্ছে এরকম শুধু কাপা এন ছাড়াটুকু নিয়েছি আর এখানে কাপা এন নিয়েছি, এখানেও কাপা এন আছে এখানেও কাপা এন আছে, কাপা এন নিয়ে এ পর্যন্ত পেয়েছি। এটার ক্ষেত্রেও আবার কাপা এন ছাড়াটা নিয়েছি, আবার কাপা এন যুক্তটা নিয়েছি আর ভি। এখন দেখো এখান থেকে কিন্তু লেখা যায় এন ইউ, এটা দেখো এভাবে লেখা যায় N U D U plus N V D V, এটাকে লেখা যায় DN, R R U D U plus R V D V এটাকে লেখা যায় এন, এটাকে লেখা যায় দেখো এটাকে লেখা যায় কাপা এন কমন নিচ্ছি, এটাকে লেখা যায় ডিআর ডট are you, আবার এটাকে লেখা যায় N U D N D N, এটাকে লেখা যায় ডি, এরকমভাবে ডিএন লেখা যায় প্লাস কাপা এন এটাকে লেখা যায় D R dot R V. তাহলে বলতে পারি যেহেতু এটার ডটও জিরো এটার ডটও জিরো, তাহলে বলতে পারি এটা নিজেই জিরো, তার মানে DN plus kappa N D plus DR সমান জিরো। তাহলে এটাকে এস দ্বারা ভাগ, ডিএস দ্বারা ভাগ করে দিই, ডিএস দ্বারা ভাগ করলে হবে dN by DS equal minus kappa N DR by DS. তাহলে অতএব dN by DS is proportional dR by DS. যথেষ্ট শর্ত, মনে করি তলের উপর একটি রেখা আছে যার প্রত্যেকটি বিন্দুতে dN by DS is proportional dR by, এটাই জাস্ট উল্টিয়ে লেখা আগের মতো করে। দেখো আগের মতো করে লিখলে জাস্ট আগের কাপা এনের মান যেটা সেটা বের করতে হবে, অর্থাৎ you comma V বিন্দুতে ডিইউ কমা ডিবি দিকে কে এন অবিলম্ব বক্রতা। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি প্রথম থেকে আবার বলছি। প্রশ্নটি হচ্ছে রড্রিগের সূত্রটি বর্ণনা সহ প্রমাণ করো। তাহলে বর্ণনা, এরপর রয়েছে প্রয়োজনীয় শর্ত, প্রয়োজনীয় শর্ত এই পর্যন্ত পেয়েছি, এই পর্যন্ত পেয়েছি আমরা। দেখো এখান থেকে আমরা এই পর্যন্ত পেয়েছি। এবার যথেষ্ট শর্ত, যথেষ্ট শর্ত অনুযায়ী এই পর্যন্ত পেয়েছি। ইউবি বিন্দুতে ডিইউ ডিবি দিকে কাপায়ান অবিলম্ব বক্রতা। আশা করি এটা প্রমাণ বুঝতে পেরেছ। প্রশ্ন, অয়লারের উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো। বর্ণনা, যদি বক্রতার দিক অপর কোনো দিকের সাথে আলফা কোণ উৎপন্ন করে এবং প্রধান বক্রতা কাপা এন ওয়ান ও কাপা এন টু হয়, তবে অয়লারের উপপাদ্য কাপা এন সমান kappa N one cos square alpha plus kappa N two sine square alpha. এটা তাহলে দেখো এটা এখন প্রমাণ করতে হবে। আমরা জানি কাপা এন সমান এই সূত্রটা আমরা জানি E du square plus two F du dv plus G, অর্থাৎ দ্বিতীয় মৌলিক আকার বাই প্রথম মৌলিক আকার। যদি পরামিতিক রেখাদ্বয় বক্রতার দিক বরাবর এফ সমান জিরো হয় এবং এ এফ সমান জিরো হবে, জিরো হবে বরাবর হয়, দিক বরাবর হয়, তাহলে কিন্তু এ এফ সমান জিরো, এ এফ সমান জিরো হবে। তাহলে এ এফ সমান জিরো, এ এফ সমান জিরো হলে দেখো এখানে লেখা যায় কাপা এন সমান E du square plus G dv square by E du square plus G dv square এ পর্যন্ত। এখন কাপা এন ওয়ান ও কাপা এন টু প্রধান বক্রতা হলে এটা সূত্র অনুযায়ী লেখা যায় E du square by E du square, অর্থাৎ E by E du square du square কাটা, ই বাই ই কাটা, যেহেতু এখানে লেখা যায় এই কারণে যে বি সমান ধ্রুবক, তাহলে ডিবি সমান ধ্রুবক জিরো, সেক্ষেত্রে এটার ডিবির জিরো হয়ে যাওয়ার কারণে এটা লেখা যায়। আবার কাপা এন টু, সেই ক্ষেত্রে কিন্তু ইউ ধ্রুবক, ইউ যদি ধ্রুবক হয় তাহলে ডিউ সমান জিরো, সেক্ষেত্রে এখানে ইউ এর যে মান রয়েছে এটা জিরো, তাহলে এটাও জিরো, তাহলে হচ্ছে G dv square by G dv square, এরকম পাবো জি বাই জি।
অর্থাৎ কাপা এন ওয়ান পেয়েছি ই বাই ই, আর কাপা এন টু পেয়েছি জি বাই জি। ধরি বক্রতার দিক ডেল আর সমান হচ্ছে are you DU, এর সহিত অপর দিক হচ্ছে D R R U D U plus R V D V, এর মধ্যবর্তী কোণ আলফা। তাহলে ডিআর ও ডিআর এর মধ্যবর্তী কোণ হবে, আরেকটি কোণ হবে নব্বই ডিগ্রি মাইনাস আলফা। এই যে এখানে দেখা দেওয়া আছে, চিত্র দেওয়া আছে এখানে, অর্থাৎ একটি ধরো যদি আলফা হয় তাহলে এখানে কিন্তু দেখো এটা কীভাবে হলো, এখানে ভি ধ্রুবক, তাহলে হচ্ছে ডেল ভি জিরো, যার কারণে ডেল আর সমান হচ্ছে are you DU, আর এই ক্ষেত্রে হচ্ছে ইউ ধ্রুবক, তার মানে ডিআর সমান আর ভি ডিবি, আর মাঝখান বরাবর যেটা যাচ্ছে সেটা হচ্ছে ডিআর, বড় হাতের ডিআর সমান হচ্ছে R U D U plus R V D V. একটা হচ্ছে আলফা কোণ উৎপন্ন করছে, আরেকটা নব্বই ডিগ্রি মাইনাস আলফা, সেক্ষেত্রে এরকম হবে। এখন কজ আলফা সমান, কজ আলফা সমান হচ্ছে del R dot D R by del আর এর মান ডিআর মান, সেক্ষেত্রে এরকম ডেল আর সমান লেখা যায়, ডেল আর পেয়েছি আমরা, ডেল আর সমান পেয়েছি R U dot R U D U dot D R পেয়েছি আমরা এরকম R U D U plus R V D V, আর নিচে হচ্ছে এটার মান, মানটা হচ্ছে root over R U dot R U D U, আর এটার মান হচ্ছে are you. এটা যদি একই সাথে ডট করা হয় তাহলে কিন্তু এই রেজাল্টটা আসে E D U square plus two F D U D V plus G D V square. F এর মান কিন্তু জিরো জানি আমরা, তাহলে এটা জিরো হয়ে যাবে, তাহলে এরকম হবে অর্থাৎ R U dot R U D U square plus R V U dot R V D U D V, এরকম পাবো। সেক্ষেত্রে আমরা এই ফলাফল পাচ্ছি। আবারও এফ সমান জিরো, তাহলে এটা জিরো, এটা পাচ্ছি। দেখো এখানে এটা যদি নেই, এখানে এটা কিন্তু রুট ওভার আছে, এটা হচ্ছে ই আর এটা রুট ই, কাটাকাটি গেলে রুট ই থাকবে, রুট ই, এখানে ডিইউ ডিইউ স্কোয়ার, তাহলে ডিইউ থাকবে, নিচে থাকবে হচ্ছে root over E D U square plus G D V square. আবার আরেকটা কোণ হচ্ছে নব্বই ডিগ্রি মাইনাস আলফা, সেটা ক্ষেত্রে এই ব্যবহার হবে। এখানে আমরা এই ডিআর, এই ডিআরটা আগে লিখেছি, ডিআরটা পরে লিখেছি, এটা এখান থেকে আমরা সে আগের নিয়মে ডিপ ডিপ করে এই পর্যন্ত পাবো, আগের নিয়মটা ব্যবহার করলে। এখন kappa N one cos square alpha plus kappa N two sine square alpha, kappa N ওয়ানের মান এটা, আর কস স্কোয়ার আলফার মান হচ্ছে দেখো এরকম পাবো আমরা, কস স্কোয়ার আলফার মান এটা পেয়েছি, আর সাইন স্কোয়ার আলফার মান পেয়েছি এটা। তাহলে এখানে কাটাকাটি করে জি জি কাটা যাবে, ই কাটা যাবে, তাহলে হবে E D U square plus G D V square by E D U square plus G D V square. কাটাকাটি করলে এখানে এটা কাটাকাটি করে এটার মান, সরি এটার মান হচ্ছে দেখো, এটার মান হচ্ছে কাপা এন, অতএব কাপা এন সমান হচ্ছে kappa N one cos square alpha plus kappa N two sine square alpha.
প্রশ্ন প্রশ্নটা ছিল অয়লারের উপপাদ্যটি বর্ণনা সহ প্রমাণ করো। তাহলে বর্ণনা এখান থেকে আমরা প্রমাণ পেয়েছি, পর্যায়ক্রমে আমরা এই পর্যন্ত পেয়েছি। এখান থেকে আমরা এরকম পেয়ে কাপা এন সমান এটা পেয়েছি। এটাই মূলত অয়লারের উপপাদ্য। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী প্রশ্ন দেখি। প্রশ্ন, নতুন প্রশ্ন, উইনগার্টেনের সমীকরণ প্রতিষ্ঠা করো। খুবই সহজ একটি প্রশ্ন। ধরি এন ইউ সমান A R U plus A two A one R U plus A two R V, R N V হচ্ছে B one R U plus B two R V. দেখো লক্ষ্য করো, এখানে এন ইউ সমান হচ্ছে A one R U plus A two R V, R N V হচ্ছে B one R U plus B two R V. সমীকরণ এক ও দুই এটা ধরে নিয়েছি। এখন এক নংকে আমরা যদি are you সাপেক্ষে ডেরিভেটিভ ডট করি তাহলে হচ্ছে N U R U dot R U সমান A one R U dot R R U plus A two R V dot R U. আচ্ছা, এখানে N U dot R U এটার মান রয়েছে কিন্তু হচ্ছে যে মাইনাস ই, তাহলে এটা দেবো মাইনাস ই, অর্থাৎ ই সমান ছিল minus R U dot N U, তারপর এটা minus E, R R U dot R U এটার মান কিন্তু বড় হাতের ই, আর R U dot R V এটার মান হচ্ছে বড় হাতের এফ। তাহলে আমরা এক পাশে নিয়ে আসলে হবে E A one E plus A two F plus E সমান জিরো, সমীকরণ নাম্বার তিন। এবং এবার দুই নং, দুই নংকে যদি এক নং, আবার এক নংকে যদি আমরা এই এক নং সমীকরণকে যদি আবার আর ভির সাপেক্ষে ডট করি তাহলে N U dot R V সমান A one R U dot R V plus A two R V dot R V, অর্থাৎ এরকম পাবো। সেক্ষেত্রেও এটার মান হচ্ছে N U dot R V, এটার মান কিন্তু হচ্ছে N U dot R V, এটার মান হচ্ছে N U dot R V, এটার মান মাইনাস এফ, তাহলে হচ্ছে minus F, R R U dot R V হচ্ছে বড় হাতের F, R V dot R V হচ্ছে জি, বড় হাতের জি। সবগুলোকে এক পাশে নিয়ে আসলে এরকম পাবো। সমীকরণ নাম্বার পাচ্ছি তিন ও চার। আবার দুই নং সমীকরণকে প্রথমে are you এর সাপেক্ষে ডট করব, পরে আর ভি এর সাপেক্ষে ডট করব। ডট করে আমরা পাবো পাঁচ, সমীকরণ পাঁচ ও সমীকরণ ছয়। এখন তিন ও চার নংকে বজ্রগুণন করব। তিন ও চার নংকে বজ্রগুণন, এখানে তিন আছে আর এখানে চার আছে, বজ্র এ ওয়ান এ ওয়ান বজ্রগুণন করলে দেখো এটা এটা বাদ যাবে, তাহলে হচ্ছে এফ গুণন, এটা আমি দেখাচ্ছি। এখন বলা হচ্ছে তিন ও চার নং হতে পাই। তিন ও চার নং, এটা তিন এটা এবং চার, এটা দেখো এরকমভাবে তিন ও চার নং হতে এরকম পেতে পারি এ ওয়ান বাই এটা বাদ এ টু, তারপরে লিখবো আমরা এ টু বাই, তারপরে লিখবো ওয়ান বাই এ ওয়ান বাদ দিলে হবে F F, তাহলে ছোট হাতের F F minus E G E G, পরটা হচ্ছে এ টু, এ টু আমরা বাদ দিব, তাহলে হচ্ছে এই পাশ থেকে গুণন E F E F minus E F বা এফ ই, এরকম ছোটো হাতেরগুলো আগে লিখছি। আর শেষেরটা হচ্ছে এইটুকু বাদ দিব, সেই ক্ষেত্রে কিন্তু হবে E G E sorry E G minus F F F square F square এরকম হবে। তাহলে দেখো এরকম পাচ্ছি যে এ ওয়ান, এরকম পাচ্ছি আমরা A one by F F minus E G, A two by E F minus F E E F, one by E G minus F square. তাহলে শুধু এ ওয়ান হবে এটা বাই এটা, আবার শুধু এ টু হবে এটা বাই এটা, এরকম পাবো। একই নিয়মে পাঁচ ও ছয় নংকে বজ্রগুণন করে বি ওয়ান এবং বি টু পাবো। পাঁচ ও ছয় নংকে বজ্রগুণন করে বি ওয়ান বি টু এর মান পেয়েছি, এটা পাবো। এখন A one A two B B one B two এর মান এক নং এ এক নং ও দুই নং এ বসিয়ে পাই। তাহলে দেখো এটা কিন্তু ছিল এ ওয়ান, এ ওয়ানের মান এটা ইন্টু are you plus এটা হচ্ছে এ টু, এ টুর মান ইন্টু আর ভি, এটা হচ্ছে এ ওয়ানের মান আর এটা হচ্ছে এ টুর মান, এটা হচ্ছে বি ওয়ানের মান আর এটা হচ্ছে বি টুর মান। ইহাই উইন উইনগার্টেন সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রশ্ন, উইনগার্টেনের সমীকরণ প্রতিষ্ঠা করো। সমাধান, এখানে এটা আমাদের ধরে নিতে হবে। এখান থেকে আমরা এইখানে প্রথমে এটাকে are your সাপেক্ষে ডট করেছি, পরে আবার আর ভির সাপেক্ষে ডট করে তিন ও চার পেয়েছি। আবার দুই নং সমীকরণকে প্রথমে are your সাপেক্ষে ডট করেছি, এটা পাঁচ পেয়েছি, আবার আর ভির সাপেক্ষে ডট করে ছয় নম্বর পেয়েছি। অর্থাৎ এই পর্যন্ত আমরা পেয়েছি। এখন তিন ও চার নং বজ্রগুণন করে তিন ও চার নংকে বজ্রগুণন করে আমরা এ ওয়ান এ টুর মান পেয়েছি, এ ওয়ান এ টুর মান পেয়েছি। আবার পাঁচ ও ছয় নংকে বজ্রগুণন করে বি ওয়ান ও বি টুর মান পেয়েছি। এখান থেকে আমরা এই মানগুলা এক এবং দুই নং সমীকরণে বসিয়েছি। এখানে বসিয়ে ইহাই উইন্টার উইনগার্টেন সমীকরণ। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তোমরা নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। অবশ্যই যেটা তোমাদের কঠিন লাগবে সেই অঙ্কটা তোমাদের বারবার চর্চা করতে হবে। আল্লাহ হাফেজ।